উদ্ভিদ ও প্রাণী। এই পৃথিবীতে রয়েছে বিচিত্র সব উদ্ভিদ ও প্রাণী। বিভিন্নভাবে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে পার্থক্য দেখা যায়। বাসস্থানের ভিত্তিতেও উদ্ভিদ ও প্রাণীদের মধ্যে বিভিন্নতা দেখা যায়। কিভাবে উদ্ভিদকে প্রাণীদের থেকে আলাদা করবে? নিচের কাজটি করার মাধ্যমে অনুসন্ধান করো। কাজ: তোমার নিকট পরিবেশের উদ্ভিদ ও প্রাণী পর্যবেক্ষণ করো। তাদের মধ্যে কি কি পার্থক্য রয়েছে তা পর্যবেক্ষণ করো এবং পাশের ছকটি খাতায় তুলে পূরণ করো। তোমার খুঁজে পাওয়া পার্থক্যর সঙ্গে নিচের পার্থক্যগুলো মিলিয়ে দেখো। উদ্ভিদ ও প্রাণীর মধ্যে পার্থক্য। উদ্ভিদ প্রাণীর মতো খাদ্য গ্রহণ করে না। কঠিন কিংবা শক্ত খাদ্য এরা গ্রহণ করতে পারে না। প্রাণী কঠিন, তরল সব রকম খাদ্য গ্রহণ করে। উদ্ভিদ সূর্যের আলো ও পানির সাহায্যে নিজের খাদ্য নিজেই তৈরি করে। প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। খাদ্যের জন্য প্রাণী উদ্ভিদ ও অন্যান্য প্রাণীর উপর নির্ভরশীল। উদ্ভিদ চলাচল করতে পারে না, তবে উদ্ভিদের দেহের বিভিন্ন অংশ যেমন মূল, কাণ্ড, পাতা ইত্যাদি নড়াচড়া করে। প্রাণী এক স্থান থেকে অন্য স্থানে চলাফেরা করতে পারে। প্রাণীর চোখ, নাক, মুখ, হাত, পা ইত্যাদি অঙ্গ রয়েছে। উদ্ভিদের রয়েছে বিভিন্ন শাখা প্রশাখা। মৃত্যুর পূর্ব পর্যন্ত উদ্ভিদ বৃদ্ধি পায়। নির্দিষ্ট বয়স পর্যন্ত প্রাণীদেহে বৃদ্ধি ঘটে। বাসস্থানের ভিত্তিতে উদ্ভিদ ও প্রাণীর বিভিন্নতা। তোমার আশেপাশের পরিবেশে যে সকল উদ্ভিদ ও প্রাণী রয়েছে তাদের মধ্যে কি কোনো ভিন্নতা দেখতে পাও? এ সকল ভিন্নতার কারণ কি? কাজ: তোমার স্কুল ও বাড়ির আশেপাশের উদ্ভিদ ও প্রাণী পর্যবেক্ষণ করে নিচের ছক দুটো পূরণ করো। বিভিন্ন ধরনের উদ্ভিদ। আম, এটি স্থলজ পরিবেশে জন্মে, আকারে বড় হয়। এর উপরে বা কাছে যে প্রাণীর বাস সেটি হচ্ছে কীটপতঙ্গ বা পাখি। ফণিমনসা মরুজ পরিবেশে জন্মে, আকারে ছোট হয়, এর আশেপাশে কীটপতঙ্গের বাস। শাপলা, যেটি জলজ পরিবেশে জন্মে, আকার বা আকৃতিতে লতানো, এর আশেপাশে মাছ বাস করে। বিভিন্ন ধরনের প্রাণী। ব্যাঙ জল ও স্থল উভয় স্থানে বসবাস করে, আকারে ছোট হয়, এদের খাদ্যের উৎস হচ্ছে কীটপতঙ্গ। মানুষ, এদের আশ্রয়স্থল বা বাসস্থান হল স্থলজ, আকার আকৃতিতে মাঝারি, এদের খাদ্যের উৎস উদ্ভিদ ও প্রাণী। মাছ, এদের বাসস্থান জলজ, আকার আকৃতিতে ছোট, খাদ্যের উৎস ঝিনুক, ছোট মাছ বা পোকামাকড়। ছক দুটো পূরণ হয়ে গেলে মনোযোগ দিয়ে লক্ষ্য করো। উদ্ভিদ ও প্রাণী যে সকল পরিবেশে বাস করে তার সাথে এদের আকার আকৃতির বা অন্য কোনো বৈশিষ্ট্যের মিল আছে কি? এ বিষয়ে তোমার শিক্ষকের সাথে আলোচনা করো। উদ্ভিদ ও প্রাণী বেঁচে থাকার সকল উপাদান যখন একটি নির্দিষ্ট পরিবেশ থেকে পায় তখন সেটি তার বাসস্থান। পরিবেশে বাসস্থানের ভিত্তিতে সকল উদ্ভিদ ও প্রাণীর মধ্যে ভিন্নতা দেখা যায়। পৃথিবীতে বিভিন্ন পরিবেশ রয়েছে, যেমন স্থলজ পরিবেশ, মরুভূমির পরিবেশ, জলজ পরিবেশ, পাহাড় পর্বতের পরিবেশ ইত্যাদি। বিভিন্ন পরিবেশের বৈশিষ্ট্যও আলাদা। বিভিন্নভাবে উদ্ভিদ ও প্রাণী এ সকল পরিবেশে নিজেদের খাপ খাওয়ায়। স্থলজ পরিবেশের মধ্যে মরুভূমি অঞ্চলের কথাই ধরা যাক। সেখানে শুধু বালি আর বালি, পানির পরিমাণ খুবই কম। এ সকল স্থানে যে উদ্ভিদ জন্মে তার মধ্যে ক্যাকটাস বা ফণিমনসা জাতীয় উদ্ভিদ উল্লেখযোগ্য। এ সকল উদ্ভিদের বৈশিষ্ট্য হল এদের পাতা ও কাণ্ড রসালো, যা পানি ধারণ করে। উটের কথা তোমরা শুনেছ, কেউ বা হয়তো উট দেখেও থাকবে। মরুভূমিতে চলাচলের জন্য উট শরীরে পানি ও খাদ্য সঞ্চয় করে রাখতে পারে। বিভিন্ন বনাঞ্চলের মধ্যে আমাদের দেশের সুন্দরবন সম্পর্কে তোমরা জানো। এখানকার পরিবেশে যে সকল উদ্ভিদ জন্মে তা অন্যান্য অঞ্চল থেকে পৃথক। এদের রয়েছে শ্বাসমূল, যা শ্বাসগ্রহণের জন্য মাটির উপরে থাকে। সুন্দরবনে থাকে বানর, কুমির, চিত্রা হরিণ ও রয়্যাল বেঙ্গল টাইগার। কিছু কিছু উদ্ভিদ ও প্রাণী শুধু পানিতে বাস করে। কিছু কিছু উদ্ভিদ জল ও স্থল উভয় পরিবেশে থাকতে পারে, যেমন শামুক, ব্যাঙ, কচ্ছপ ইত্যাদি। কলমি, হেলেঞ্চা ইত্যাদি উদ্ভিদও উভয় পরিবেশে জন্মাতে পারে। পানিতে যে সকল উদ্ভিদ জন্মে বা যে সকল প্রাণী বাস করে তা কি কখনো খেয়াল করেছ? পানির উদ্ভিদ বা জলজ উদ্ভিদের মধ্যে আমাদের দেশে রয়েছে কচুরিপানা, শাপলা ইত্যাদি। প্রাণীদের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ঝিনুক, চিংড়ি, মাছ ইত্যাদি। তোমরা জানো পানিতে যে সকল উদ্ভিদ ও প্রাণী বাস করে তারা ডাঙায় বেঁচে থাকতে পারে না। এ সকল পরিবেশ এ সকল পরিবেশ ছাড়াও কোনো কোনো উদ্ভিদ আছে যারা অন্য কোনো বড় উদ্ভিদের ওপর জন্মে, যেমন স্বর্ণলতা, রাসনা ইত্যাদি। আবার বড় বড় অনেক উদ্ভিদ আছে যাদের শাখা প্রশাখায় বিভিন্ন প্রাণী বাস করে। উদ্ভিদ ও প্রাণীর বিলুপ্ত হওয়ার কারণ কি? তোমরা প্রায়ই শুনে থাকবে, আগে যে সকল উদ্ভিদ ও প্রাণী ছিল তাদের অনেকেই আজ পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে। কেন বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী পরিবেশ থেকে হারিয়ে যাচ্ছে?
কাজ: উদ্ভিদ ও প্রাণীদের বিলুপ্ত হওয়ার কয়েকটি কারণ লিখে শ্রেণীতে তোমার শিক্ষকের সাথে আলোচনা করো। প্রাকৃতিক কিছু কারণ যেমন বন্যা, ঝড়, খরা ইত্যাদির জন্য পরিবেশ পরিবর্তিত হচ্ছে। মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের ফলে পরিবেশ থেকে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী বিলুপ্ত হচ্ছে। যেমন বিভিন্ন জলাশয় ভরাট করে ফেলার কারণে মাছ কমে যাচ্ছে। এই অধ্যায়ে আমরা যা শিখলাম, উদ্ভিদ ও প্রাণীর মধ্যে যে সকল পার্থক্য রয়েছে সে সম্পর্কে আমরা শিখলাম। পৃথিবীর বিভিন্ন পরিবেশে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী জন্মে। পরিবেশের বিভিন্নতার কারণেও উদ্ভিদ ও প্রাণীর মধ্যে বিভিন্নতা দেখা যায়। এছাড়াও আরও জানলাম বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী কোন কোন কারণে আজ পরিবেশ থেকে হারিয়ে যাচ্ছে। শূন্যস্থান পূরণ করো। রয়্যাল বেঙ্গল টাইগার ড্যাশ থাকে। রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনে থাকে। উদ্ভিদের শাখা প্রশাখা বিভিন্ন প্রাণীর ড্যাশ। উদ্ভিদের শাখা প্রশাখা বিভিন্ন প্রাণীর চোখ, কান, মুখ, হাত, পা রয়েছে। পরিবেশে বাসস্থানের ভিত্তিতে উদ্ভিদ ও প্রাণীর ড্যাশ রয়েছে। পরিবেশে বাসস্থানের ভিত্তিতে উদ্ভিদ ও প্রাণীর বিভিন্নতা রয়েছে। শাপলা একটি ড্যাশ উদ্ভিদ। শাপলা একটি জলজ উদ্ভিদ। বাম পাশের অংশের সাথে ডান পাশের অংশের মিল করো। খাদ্যের জন্য প্রাণী, মানুষের কর্মকাণ্ড। উট পানি সঞ্চয় করে। উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। উদ্ভিদ ও প্রাণী বিলুপ্ত হওয়ার কারণ মানুষের কর্মকাণ্ড। সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। মরুভূমিতে কোন উদ্ভিদ জন্মে? উত্তর হবে ফণিমনসা। নিচে কয়েকটি উদ্ভিদের ছবি দেওয়া হয়েছে, এদের মধ্যে কোনটি শুধু পানিতে জন্মে? এখানে উত্তর হবে শাপলা। শ্বাসমূল কোন অঞ্চলের উদ্ভিদের বৈশিষ্ট্য? এখানে উত্তর হবে সুন্দরবন। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, জলজ পরিবেশের দুটো জীবের নাম ও বৈশিষ্ট্য লিখো। জলজ পরিবেশের দুটো জীব ও বৈশিষ্ট্য। কচুরিপানা অঙ্গজ উপায়ে বংশবিস্তার করে, এদের ফুল উজ্জ্বল হয়। মাছ পাখনার সাহায্যে চলে, ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। পরিবেশে উদ্ভিদ ও প্রাণীর বিভিন্ন বাসস্থানের একটি তালিকা তৈরি করো। উদ্ভিদ ও প্রাণীর বিভিন্ন বাসস্থানের তালিকা। মানুষ, পতঙ্গ, পাখি, বাঘ, ভাল্লুক, হরিণ ইত্যাদি স্থলে বাস করে। উট, ক্যাকটাস বা ফণিমনসা মরুভূমিতে বাস করে। ব্যাঙ, সাপ এগুলো উভচর প্রাণী। উভচর বলতে আমরা সেসব প্রাণীকে বুঝাই যারা জলে ও স্থলে দুই জায়গায় বাস করতে পারে। মাছ, চিংড়ি, শামুক এগুলো জলজ প্রাণী। আম, জাম, কাঁঠাল ইত্যাদি এগুলো স্থলজ উদ্ভিদ। শাপলা, কচুরিপানা এগুলো জলজ উদ্ভিদ।
এমন দুটো প্রাণীর নাম লিখো যারা Bangladesh থেকে প্রায় বিলুপ্ত হওয়ার পথে। এদের বিলুপ্ত হওয়ার কারণ উল্লেখ করো। Bangladesh থেকে হাড়গিলা, মিঠা পানির কুমির, রাজশকুন, সোনালি বিড়াল, নীলগাই ও হনুমান বিলুপ্ত হয়ে গেছে। আরও অনেক প্রাণী Bangladesh থেকে বিলুপ্ত হওয়ার পথে। এদের মধ্যে কচ্ছপ এবং সোনাব্যাঙ উল্লেখযোগ্য। আগে আমাদের দেশে হাজামজা পুকুর, বিল, গর্ত বছরকে বছর এমনিতে পড়ে থাকত। এ সকল পুরাতন পুকুরে, বিলে, গর্তে প্রচুর কচ্ছপ হতো। এগুলো ছিল এদের আবাসস্থল, ফলে প্রচুর বংশবিস্তার হতো। বর্তমানে হাজামজা পুকুর ও বিলের সংখ্যা কমে গেছে। প্রায় এলাকায় মৎস্য চাষ হচ্ছে, ফলে কচ্ছপের আবাসস্থল ধ্বংস হয়ে যাওয়ার কারণে Bangladesh থেকে কচ্ছপ বিলুপ্তির পথে। সোনা ব্যাঙ সাধারণত জমির পাশে একটু উঁচু জায়গা, ধানের জমিতে, পুকুরের পাশে গর্তে বাস করে। বর্ষা এলে তারা স্বমূর্তি ধারণ করে মাঠে ঘাটে নেমে পড়ে। কিন্তু বর্তমানে ইরিগেশন ও মাছ চাষের কারণে জমিতে কীটনাশক ঔষধ ব্যবহার করা হয়। এতে ব্যাঙের খাদ্য কীটপতঙ্গ কমে যাওয়ায় এবং তাদের আবাসস্থল নষ্ট হয়ে যাওয়ায় এরা প্রায় বিলুপ্তির পথে। আবাসস্থল কিভাবে জীবকে টিকে থাকতে সহায়তা করে? জীবের মৌলিক চাহিদাগুলোর মধ্যে অন্যতম চাহিদা হলো আবাসস্থল। যে কোনো জীব তার সঠিক আবাসস্থল না পেলে যত্রতত্র থাকতে পারে না, আর কিছুদিন কোনো রকমে থাকতে পারলেও বেশি দিন টিকে থাকতে পারে না, ফলে বংশবিস্তার করে না। সাধারণত সাপ ও ব্যাঙের রক্ত শীতল, তারা গর্তে বাস করে, একটি নির্দিষ্ট তাপমাত্রা সহ্য করতে পারে। তাছাড়া বনে জঙ্গলে থেকে পোকামাকড়, ছোট ছোট জীবজন্তু খেয়ে বাঁচে। এমন সাপকে উত্তপ্ত পরিবেশ, যেখানে এদের খাদ্য নেই, সেখানে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে সাপ বাঁচতে পারবে না। এমনকি প্রত্যেকটি জীবের ক্ষেত্রে একই বিষয় প্রযোজ্য। তাই সঠিক আবাসস্থল জীবকে টিকিয়ে রাখতে সাহায্য করে।